দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তন বিশ্ব রাজনীতির মঞ্চে এক চাঞ্চল্যকর অধ্যায় হিসেবে আবির্ভূত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কেবল একজন নেতার স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে নয়, বরং বাংলাদেশের আগামীর ক্ষমতাধর ও পালাবদলের প্রধান ইঙ্গিত হিসেবে দেখছে। বিশ্বের প্রভাবশালী সংবাদ সংস্থাগুলো তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে অত্যন্ত গুরুত্বের সাথে বিশ্লেষণ করেছে। বিবিসি ব্রিটিশ এই সংবাদ মাধ্যম তারেক রহমানকে সরাসরি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, প্রায় দুই দশকের নির্বাসন কাটিয়ে তার ফিরে আসা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটি। বিবিসি তারেক রহমানের দীর্ঘ লন্ডনে অবস্থানের প্রেক্ষাপট এবং আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলোর গতি প্রকৃতিও তুলে ধরেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংবাদ সংস্থা ঢাকার রাজপথে লাখো মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতির উপর গুরুত্ব আরোপ করেছে। বিমানবন্দর থেকে সমাবেশস্থল পর্যন্ত বিশাল জনসমুদ্র এবং সমর্থকদের উচ্ছ্বাসকে তারা একটি দেশের রাজনৈতিক সেন্টিমেন্ট পরিবর্তনের বহিঃপ্রকাশ হিসেবে দেখছে। বিশেষ করে তারেক রহমানের জুতা খুলে মাটি হাতে নেওয়ার আবেগপূর্ণ মুহূর্তটি Reuters এর প্রতিবেদনে বিশেষ স্থান পেয়েছে। TRTWorld তুরস্কের এই আন্তর্জাতিক গণমাধ্যম তারেক রহমানকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে, আসন্ন জাতীয় নির্বাচনে BNP র নেতৃত্ব ও ঐক্য ধরে রাখার ক্ষেত্রে তার এই ফিরে আসা নিয়ামক হিসেবে কাজ করবে। TimesOfIndia ভারতীয় এই সংবাদ মাধ্যমটি BNP র পুনর্গঠন এবং আসন্ন নির্বাচনে দলটির নেতৃত্ব শীর্ষে রাখার ক্ষেত্রে তার আগমনে BNP কর্মীদের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার হয়েছে। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে আন্তর্জাতিক বিশ্লেষকরা কিং মেকারের প্রত্যাবর্তন হিসেবে দেখছেন। মালয়েশিয়ার মালাই মেল, ফ্রান্সের ফ্রান্স এবং কুয়েতের আরব টাইমস সহ বিভিন্ন মিডিয়ার মতে তার উপস্থিতি আসন্ন নির্বাচনের সমীকরণকে পুরোপুরি বদলে দিয়েছে। দীর্ঘ নির্বাসন জীবনের অবসান ঘটিয়ে তিনি এখন দেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে প্রত্যক্ষ নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন কেবল একটি দলের জন্য নয়, বরং পুরো দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে।